কে তুমি, কি জন্য আসছো?
আসলে আন্টি, আমি মাদ্রাসা থেকে আসছি তো, আমাদের মাদ্রাসা কমিটির সমস্যা হয়েছে তো, তাই জন্য আমরা সবাই না খেয়ে আছি। আপনি যদি আমাদেরকে একটু সাহায্য করতেন তাহলে আমরা একটু খেতে পারতাম। আমাদের মাদ্রাসার সব পোলাপান আপনার জন্য দোয়া করবে।
তোমাকে যে কিভাবে সাহায্য করি, আমাদেরও তো আর্থিক অবস্থা খুবই খারাপ, বুঝতেছি না তোমাকে কিভাবে আমি সাহায্য করতে পারি।
আন্টি, কেউ যদি আল্লাহর হস্তে 1 টাকা দান করে 70,000 টাকার পরিমাণ সওয়াব পাওয়া যায়।
কি যে করি, তুমি তো একবারে অসময়ে চলে আসছো, আমাদের হাতও তো একেবারে ফাঁকা।
আন্টি, আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি অল্প কিছু দান করেন, অল্প কিছু টাকার উসিলা আপনার সমস্যার সমাধান হয়ে যেতে পারে।
আচ্ছা তাহলে তুমি ভিতরে এসে বসো, আমি দেখি কি করা যায়। আচ্ছা তুমি এখানে বসো। হ্যাঁ তুমি এখানে বসো, আমি দেখতেছি। ৫,০০০ টাকা হলো আমার কিস্তি, এখানে আছে ৮,০০০ টাকা, ৩,০০০ টাকা হইলো বাজার সদাইয়ের জন্য। এখান থেকে আমি কি দিব? এই ৩,০০০ টাকা দিয়ে তোমার পুরোটা মাস চলতে হবে, আর কিস্তি তো না দিয়া কোনো উপায়ই নেই। আমি এখান থেকে কি করব? ছেলেটা এতভাবে বলতেছে, যাক আমি ২,০০০ টাকা দিয়ে দিই, যাতে তারা একবেলা অন্তত পেট ভরে খেতে পারে। আমি না হয় কষ্ট করে চলবো। এই যে নাও, আমি তোমাকে ২,০০০ টাকা দিলাম, তুমি তোমার হুজুরের কাছে নিয়ে দিবা, বলবা যে বাজার করে আনতে, একবেলা অন্তত তোমরা পেট ভরে খেও।
আন্টি, আপনি টাকাটা দিয়ে আমাদেরকে অনেক উপকার করলেন, আমরা না খেয়ে আছিলাম।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি এখন যাও, আর আমাদের জন্য একটু দোয়া করো, আমরা একটু সমস্যার মধ্যে আছি, ঠিক আছে?
কি রে, এখানে ছিল ৮,০০০ টাকা, এখন দেখা যাইতেছে এখানে ৬,০০০ টাকা। আর ২,০০০ টাকা কোথায় গেল? এমনি তো বাজারের টাকা কম, তার মধ্যে বাজারের টাকা এখন ১,০০০ টাকা। সনি, এখানে টাকা কম কেন? বাজারের টাকা ৩,০০০ টাকা রাখছি, ১,০০০ টাকা আছে, আমি বাজার করবো কিভাবে আজকে?
আরে মাদ্রাসা থেকে না একটা ছেলে আসছিল, ওরা নাকি অনেক দিন ধরে না খেয়ে আছে, বুঝছো? আর ওকে আমি ২,০০০ টাকা দিয়েছি যাতে বাজার করে একবেলা অন্তত খেতে পারে।
তুমি আমার কাছ থেকে না বলে কিভাবে কেন টাকা দিছো? হ্যাঁ, তোমার এত সাহস হয় কিভাবে? তুমি মাদ্রাসার ছাত্র হয়ে দিছো নাকি তোমার বাপ মার কাছে পাঠিয়ে দিছো?
এই তুমি এগুলো কি উল্টাপাল্টা কথা বলতেছো? হ্যাঁ, আমার বাবার বাড়ি কি কোনোদিন তোমার এখান থেকে আমি ১ টাকা পাঠাইছি? তুমি যে আজকে এই কথাটা বললা।
তুমি মুখে মুখে কথা বলতেছো কেন? হ্যাঁ, তোমার এই কথায়, তোমার এই দান করার দিকে বাজারের মানুষ আমাকে বাজার দিবে? হ্যাঁ, খাবার ঘরে না আনলে আবার না খেয়ে থাকবো অনেক।
তুমি আমাকে মারতে পারলা? হ্যাঁ, তোমার সন্তানরা যদি না খেয়ে থাকে তাহলে কেমন লাগবে? মাদ্রাসার ছাত্রগুলো না খেয়ে আছে, এই জন্যই তো আমি টাকাটা দিচ্ছি।
তাহলে কি করবো তো আমি? বাজারে জিনিসপত্র তো এমনি অনেক দাম, তার মধ্যে নেই টাকা, তার মধ্যে চাকরি হইতেছে না, প্রমোশন হইতেছে না, কি করব আমি? আমার মাথা ঠিক আছে?
দেখো, আমি আল্লাহর রাস্তায় দান করছি, একটা না একটা ব্যবস্থা আল্লাহ ঠিকই করে দেবে।
আসলে তুমি আমার সমস্যাটা বুঝবাই না, বুঝছো? কি? ফোন? বসের ফোন। আসসালামু আলাইকুম। হ্যাঁ বস। কি, আমার দেশের বাইরে পাঠাবেন? ধন্যবাদ বস, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ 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 বস, হ্যাঁ আমার সব কিছু আছে, হ্যাঁ পাসপোর্ট সব কিছু আছে। ঠিক আছে বস, আমি এখনই আসতেছি, এখনই আসতেছি। শুনছো, আমার চাকরির প্রমোশন হয়েছে, আমার বাইরে যেতে হবে, বুঝছো?
হ্যাঁ, কি বলো?
হ্যাঁ, স্যার বলছে আমি এক মাস থাকবো তো ওইখানে, আমাকে আরো 50,000 টাকা অ্যাডভান্স আমাকে দিয়ে যাবে, যাতে তোমাদের হাতে আমি দিয়ে যেতে পারি।
আল্লাহ কি বলো, আল্লাহ আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ। দেখছো আল্লাহ কিভাবে আমাদের উপকারটা করলো? তুমি তো মাথাটা গরম করছো। আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহই দেখে মানুষের, বুঝছো? তুমি তো আমাকে ভুল বুঝছো। এই যে আল্লাহর রাস্তায় আমি দান করছি, এতিম পোলাপানটি খাইতে পারতেছে, এই জন্য আল্লাহ আমাদের একটা ব্যবস্থা করে দিচ্ছে।